আসসালামু আলাইকুম, এটা একটা আনবক্সিং ভিডিও। এই তো আমার হাজব্যান্ড এটা আমাকে গিফট দিয়েছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে। এই তো এখানে একটা গলার সেট, এখানে একটা চুড়ি, এখানে একটা টিপের পাতা আছে, যদিও টিপ আমি পরি না, তবুও রেখে দিব। এখানে একটা মাথায় দেওয়ার গাজরা আছে, খোপায় পরে এটা, যদিও এটা আমি হিজাব দিয়ে পরবো, আর হিজাব ছাড়া পরতে পারবো না। এরপরে সুন্দর একটা শাড়ি আছে, সো বিউটিফুল। এটার সাথে ব্লাউজের পিস দেওয়া আছে সাথে, খুবই সুন্দর কালারটা, ওয়াও। আমার হাজবেন্ড নিজে পছন্দ করে দিয়েছে। So I am so lucky, খুব ভাল লাগছে এই গিফটটা পেয়ে। সকাল সকাল দেখলাম পার্সেল আসছে, অনেক ভালো লাগতেছে। শাড়িটা আসলেই সুন্দর, এটা আঁচল। সামনে আমার ফ্রেন্ডের বিয়ে, তো এটাই পরবো ভাবছি। এই তো সবগুলো জিনিস। এটা একটা কম্বো, এটা একটা ফেসবুক পেজ থেকে নিয়েছে। শাড়িটা খুব সুন্দর, কোয়ালিটিও ভালোই মোটামুটি। এই তো চুড়িগুলো আমি পরেছি, আমার হাতে সুন্দরভাবে সেট হয়েছে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।